শাশুড়ির মন জয় করার জন্য এতগুলা ডিম দিয়ে সেই মজাদার একটা রেসিপি বানিয়ে তার বাসায় নিয়ে গেছিলাম, আর সে তো খেয়ে ভীষণ প্রশংসা করেছিল। এখানে আমি অনেকগুলা ডিম নিচ্ছি, কয়টা ডিম নিয়েছি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এছাড়া আমিও আপনাদেরকে বলে দিব ভিডিওর যে কোনো একটা অংশে, ভিডিওটা ফুল দেখতে থাকুন আর ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি ডিমগুলোকে ভেঙে নিয়ে তার থেকে কুসুমগুলোকে আলাদা করে এখন বিট করে নিচ্ছি। বিট করতে হবে, না করলে কিন্তু এটা ফোম আকারে তৈরি হবে না। আর ফোম করার জন্য কিন্তু এখন আমার চিনি লাগবে। আমি এখানে এক কাপ চিনি ইউজ করেছি। আমার শ্বশুরবাড়ির লোকজন আবার মিষ্টি একদমই পছন্দ করে না, যার কারণে আমি মিষ্টিটা একদম কম রেখেছি। আপনারা দেড় কাপ চিনি এখানে ব্যবহার করতে পারবেন। আর অল্প অল্প করে মিশিয়ে বিটার দিয়ে বিট করে নেবেন, কারণ কি এটা যত ভালো ফোম হবে রেসিপিটা তত পারফেক্ট হবে। আর বিটার যদি না থাকে সেক্ষেত্রে আপনার ডাল ঘুটনি অথবা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সময় বেশি লাগবে। যেমন আমার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু বিট করা হয়ে গেছে, আপনাদের তিরিশ থেকে চল্লিশ মিনিটও লাগতে পারে, কারণ এই ফোমটা রেডি হতে একটু সময় লাগে যদি আপনার কাঁটা চামচ বা হচ্ছে কি ডাল ঘুটনি দিয়ে করেন। আর এরকম একটা বিটার কিন্তু আপনার কিনতে পারেন, মাত্র পনেরোশো ষোলোশো টাকার মধ্যে কিন্তু এখন অনলাইনে এগুলো সেল করা হয়, এগুলো আপনি এখান থেকে কিনে নেবেন যদি আপনারা এই ধরনের রেসিপি খেতে পছন্দ করেন। তারপর এখানে আমি এখানে তেল দিচ্ছি। এখানে আমি এক কাপ তেল নিয়েছি, কিন্তু পুরোটা আমার লাগেনি, আমি অল্প কিছু তেল আবার রেখে দিয়েছিলাম। তো যাই হোক, আবারও তেল দেওয়ার পরে কিছুক্ষণ বিট করে নিব। আর ফোমটা খুব পারফেক্টলি তৈরি করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্ট হবে। তারপর এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি, তিন কাপের মতো আমি ময়দা নিচ্ছি। আমি কিন্তু একটু বেশি করে তৈরি করছি, আপনারা দেখতেই পারবেন, পুরো রেসিপিটা দেখলে আপনারাও বুঝবেন। যেহেতু আমি একটা বাসায় এটা নিয়ে যাব, তো এর জন্য আমি বেশি করে তৈরি করছি, প্লাস বাসার জন্য তৈরি করছি। তিন কাপ ময়দার মধ্যে আমি দুই চা চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, তিন চা চামচ দিচ্ছি কোকো পাউডার, দুই চা চামচ দিয়েছি গুঁড়া দুধ, আর হাফ চা চামচ দিচ্ছি বেকিং সোডা এবং এক চা চামচ দিব বেকিং পাউডার। এগুলো সব ভালোভাবে মিক্স করবো। আর সামান্য একটু লবণও দিয়েছি এবং চালনি দিয়ে এখন খুব ভালোভাবে চেলে নিব। আর যে বাড়তি অংশগুলো এগুলো ফেলে দিয়েছি। তারপর এখন আমরা যে বিট করে রেখেছিলাম বা ফোম করে রেখেছিলাম ডিমের, সেগুলোর সাথে এই মিশ্রণটাকে অল্প অল্প করে দিব, কারণ এটা যদি একসাথে দিয়ে দিই গোলাতেও অসুবিধা হবে আর ফোমটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবেই দিবেন, অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হবে না। আর একবারে দিয়ে দিলে ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনার রেসিপিটা কিন্তু পারফেক্ট হবে না। অল্প অল্প করে মিশ্রণটা দেওয়ার পর আমি দেখলাম ব্যাটারটা হার্ড হয়ে গেছে, তাই আমি এক কাপ দুধ এখানে ব্যবহার করছি। তবে এক কাপ দুধ আমি অল্প অল্প করে দিয়েছি, বুঝে শুনে আপনারা দিবেন, ব্যাটারটা যাতে বেশি পাতলাও হয়ে না যায় আবার বেশি ঘনও না হয়। তো আমার পুরোপুরি এক কাপ দুধই এখানে লেগেছে। এটা খুব ভালোভাবে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দিব। ও তবে এখানে আমি কিন্তু চকলেট এসেন্স ইউজ করেছি, আপনারা কিন্তু এখানে চকলেট এসেন্সটা ইউজ করতে না পারলে কোনো সমস্যা নেই, তবে দিতে পারলে ফ্লেভারটা ভালো আসবে। তো যাই হোক, এখন খুব ভালোভাবে মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন এখানে দুধ, এখানে দুই লিটার দুধ ছিল, সেটাকে আমি জাল করে ঘন করে এক লিটার করে নিয়েছি। একদম খাঁটি গরুর দুধটা আমি এখানে নিয়েছি, আপনারা গুঁড়া দুধ বা নর্মাল যে দুধ পাওয়া যায় দোকানে সেগুলোও দিতে পারেন। তারপর এখানে আমি ছয়টা ডিম ইউজ করেছি। হ্যাঁ, আর ওই ব্যাটারটার মধ্যেও কিন্তু আমি ছয়টা ডিমই ইউজ করেছিলাম, এখানেও ছয়টা ডিম, ওখানেও ছয়টা ডিম, টোটাল বারোটা ডিম আমি এখানে ইউজ করেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন চিনি দিচ্ছি এক কাপ। আমার শ্বশুরবাড়ির লোকজন আগে বলেছিল মিষ্টি কম খায়, তাই আমি এক কাপ চিনি ইউজ করেছি, আপনারা চাইলে দেড় কাপ চিনিও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার, দুই টেবিল চামচের মতন কাস্টার্ড পাউডার আমি এখানে অ্যাড করেছি। কাস্টার্ড পাউডারটা দিলে কালারটা যেমন সুন্দর হবে আর জিনিসটাও কিন্তু অনেক বেশি পারফেক্ট হবে। আপনারা লাস্টে দেখবেন যেটা আমি কী জিনিস তৈরি করছি। আর অবশ্যই আপনারা তো কমেন্ট করবেনই যারা হচ্ছে গিয়ে জানেন। তো যাই হোক, এরপর আমি এখানে দিয়েছি ভ্যানিলা এসেন্স। আর দেখতেই পাচ্ছেন একটা মোল্ডের মধ্যে আমি হচ্ছে কি চিনির ক্যারামেল করে নিয়েছি। এটার ক্লিপটা আসলে নেওয়া হয়নি, আমি জানি আপনারা সবাই ক্যারামেল তৈরি করতে পারেন।
তো যাই হোক, ক্যারামেলটা অবশ্যই তৈরি করবেন, নাইলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তারপরে এই তো আমি ব্যাটারটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম সেই ময়দার ব্যাটারটা। এখন দেখতেই পাচ্ছেন তিনটা মোল্ডে আমি নিয়ে নিয়েছি। এখান থেকে আমি দুইটা ঢাকনা সহ বেক করবো আর একটা ঢাকনা ছাড়া বেক করবো। আপনাদের সাথে শেয়ার করবো ঢাকনা সহ এবং ঢাকনা ছাড়া আসলে কেমন হয়। প্রথমে আমি দুইটা বেক করে নিচ্ছি, পানির মধ্যে দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি। আর এটা হতে আমার মাত্র পঁচিশ মিনিট সময় লেগেছে। আর এই তো আমি তুলে ফেললাম আর কাঠি দিয়ে চেক করে নিচ্ছি এটা পারফেক্টলি হয়েছে কিনা। খুব পারফেক্টলি হয়েছে। আর লাস্টেরটা আমি ঢাকনা ছাড়া দিচ্ছি, মানে আরেকটা ছোটো প্যানেও কিন্তু আরেকটা রেডি হয়ে গেছে। এটাও আমি কাঠি দিয়ে চেক করলাম, কাঠিটা ক্লিন এসেছে, তার মানে হয়ে গেছে। আর যেটাতে আমি ঢাকনা দিইনি সেটা দেখেন কীরকম হয়েছে, এটা কিন্তু খুব ভালোভাবে কুকও হয়নি। আবার এটা হইতে কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগেছে। তো আপনারা এভাবে ঢেকে দিবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই তো আমি আমার শাশুড়ির বাসায় চলে এসে তারপরে হচ্ছে এটাকে মোল্ড আউট করছি। আর এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি রাতের বেলা বানিয়েছিলাম আর আমি সকালবেলা হচ্ছে এটা বের করেছি। সকাল বলতে আমি দুপুর বারোটার পর এটা বের করেছি, রাতের দুইটা বা আড়াইটার দিকে আমি বানিয়েছিলাম, সেটা আমি রাতের বেলা বের করেছি। তাদের বাসায় এসে আমি মোল্ড আউট করেছি, আগে আমি মোল্ড আউট করিনি। যখন আমি মোল্ড আউট করেছি দেখতে যে কী পরিমাণ সুন্দর লাগছিল, আসলে অসাধারণ লাগছিল। আর অবশ্যই আপনারা ক্যারামেল দেওয়ার চেষ্টা করবেন। ক্যারামেল দেওয়ার কারণে চিনির পানিটা যখন কেকের মধ্যে ভিজে একদম নরম হয়ে গিয়েছিল, কেকটা খেতে অনেক মজা লেগেছিল। রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আর কাউকে যদি সারপ্রাইজ দিতে চান এই ধরনের রেসিপি কিন্তু অবশ্যই তৈরি করে নেবেন। এছাড়াও সামনে ঈদ বা যে কোনো ধরনের অকেশনে কিন্তু আপনারা কিন্তু ডেজার্ট আইটেম হিসেবে এই কেক পুডিংটা রাখতে পারেন। আল্লাহ হাফেজ।